জমিতে ঘরবাড়ি ও স্থাপনা নির্মাণ করেছেন, তাদেরকে আগামী 12/9/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নির্মিত স্থাপনা ও ঘরবাড়ি সরিয়ে নেওয়ার জন্য স্থানীয় প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী ও বন বিভাগের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করা হলো। অন্যথায় উচ্ছেদ অভিযান পরিচালনা করে বনভূমিতে অবৈধভাবে নির্মিত স্থাপনা অপসারণ করে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
বিভাগের উচ্ছেদের একটা পূর্ব শর্ত হচ্ছে মাইকিং করে মানুষকে জানানো। আমরা সেটা জানিয়ে দিলাম, যারা বনের জমিতে দখল করে ঘরবাড়ি নির্মাণ করছে তাদেরকে, তারা যেন এই ঘরবাড়িগুলো খুলে নিয়ে যায় নিজ ইচ্ছায়, নাহলে আমরা উচ্ছেদ অভিযান পরিচালনা করে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। পর্যায়ক্রমে সকল জায়গায় উচ্ছেদ করে বনের আওতায় নিয়ে আসা হবে। তো একটা উচ্ছেদ অভিযান, এটা কন্টিনিউ প্রসেস, আমরা রেগুলার উচ্ছেদ করব। আগামী সপ্তাহ থেকে অভিযান শুরু হবে। এটা চলবে। এই সপ্তাহে আমাদের মোটামুটি 400 প্লাস ঘরবাড়ি উচ্ছেদ করার চিন্তা ভাবনা আছে এই অভিযানে।